আজকে যাব আমি আমার পাসপোর্ট আনার জন্য। সম্পূর্ণ ভিডিওটা পুরোটা দেখবেন ইনশাআল্লাহ।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি যাইতেছি আমার পাসপোর্ট আনার জন্য সৌদি আরব রিয়াদে দূতাবাসে। তিন মাস আগে আমি পাসপোর্ট জমা দিছি রিনিউ করার জন্য, নতুন পাসপোর্ট, মানে একটা ডেট সেট আর একটা পাসপোর্ট আনার জন্য। তো এই যে আমার রিসিট, চলেন আজকে আমার সাথে রিয়াদ শহরে বাংলাদেশ দূতাবাসে আমি আমার পাসপোর্ট আনতে যাই। চলেন পুরোটা রাস্তা দেখেন সৌদি আরবের রাস্তাঘাট কেমন ইনশাআল্লাহ। তো আমি প্রথমে গাড়ির বেলটা লাগাই নিতেছি ইনশাআল্লাহ, কারণ এখানে সবসময় ক্যামেরা থাকে। তো এই যে বেল, বেলের ক্লিপটা আমি লাগাই নিলাম। তো যাক, চলেন আমার সাথে আজকে ড্রাইভিং করতেছি।
এখন বাজে দুপুর বারোটা। তো সৌদি আরবের মধ্যে দুপুরবেলা তেমন একটা জ্যাম জট থাকে না, কিন্তু অত্যন্ত গরম। রোদের জন্য আমার চেহারাটা একদম কালো কালো আসে। তো যাই হোক, রাস্তাগুলো অনেক সুন্দর, গাছগুলো অনেক সুন্দর। এখন কিন্তু সৌদি আরবে সবসময় বৃষ্টি হয়, এজন্য গাছ ফালাগুলা একদম সবুজ সবুজ। এই যে খেজুর গাছ, মাশাআল্লাহ রাস্তার মাঝখানে খেজুর গাছ লাগাই রাখছে। তো মাশাআল্লাহ অনেক সুন্দর। তো মাশাআল্লাহ আমার গাড়ির স্পিড মাত্র আজকে চালাইতেছি আশি, কারণ এখানে কিছুক্ষণ পরে পরে অটো ক্যামেরা আছে, আশির উপরে গেলে মারবে একশত পঞ্চাশ টাকা। তো মাশাআল্লাহ আমার বাসা থেকে কিন্তু বাংলাদেশ দূতাবাস তেমন একটা দূর না, পাঁচ মিনিটের রাস্তা ইনশাআল্লাহ। তো আমি মোটামুটি চলে আইছি দূতাবাসের খুবই কাছে, মোটামুটি এই যে এখান থেকে হয়তোবা আর এক থেকে দেড় মিনিটের রাস্তা। তো মাশাআল্লাহ আমার পাশে রাস্তাঘাটগুলো খুবই সুন্দর, গাছপালাগুলো খুবই সুন্দর। আর বর্তমানে রিয়াদে গাছপালা খুবই সুন্দর। শুধু রিয়াদ না, পুরা সৌদি আরবের মধ্যে বর্তমানে চারিদিক দিয়ে শুধু গাছপালা সবুজ সবুজ হয়ে যাইতেছে। তো ইনশাআল্লাহ তো এই যে আমরা গাছপালা করি ফল খাওয়ার জন্য, আর সৌদি আরবের মধ্যে গাছপালা করে শখের জন্য। তো মাশাআল্লাহ এরা এই গাছপালার জন্য মাসে মিলিয়ন মিলিয়ন টাকা ব্যয় করে গাছগুলা যাতে সুন্দর থাকে।
তো ইনশাআল্লাহ আশা করি আমার পাসপোর্ট আইসা গেছে, পাসপোর্ট পাবো। আর আমি গরমে একদম অবস্থা খারাপ, প্রচুর গরম।
তো কথা বলতে বলতে আমরা চলে আইছি আমাদের বাংলাদেশ দূতাবাস। তো দূতাবাসের আশেপাশে গাছপালা খুবই সুন্দর, রাস্তাঘাট খুবই সুন্দর, কোনো জ্যামজট নাই মাশাআল্লাহ। তো এই যে এই বিল্ডিংটার পরে আমাদের বাংলাদেশি দূতাবাস। তো মাশাআল্লাহ বর্তমানে দূতাবাসে কার্যক্রম খুবই ভালো। তারপরও আমি তিন মাসের পরে আমার পাসপোর্টটা পাইতেছি, কারণ এইসব পাসপোর্টগুলা এখান থেকে জমা দিলে বাংলাদেশ থেকে আসে। তো আমি অলরেডি চলে আইছি, এই যে প্রবাসী সেবা কেন্দ্র দেখতে পাচ্ছেন, এখানের ভিতরে আমি ঢুকবো ইনশাআল্লাহ।
প্রবাসী সেবা কেন্দ্রের মধ্যে চলে আইছি। তো আমি এখন পুরান পাসপোর্ট দিয়া নতুন পাসপোর্ট আনতেছি। এই যে আমার সাথে রিসিট আছে, তো চলেন ভিতরে যাইয়া কি অবস্থা দেখি। ইনশাআল্লাহ আমি ভিতরে যাইতেছি, সুন্দর করে ভিতরে যাইতেছি। তবে আমি ভিতরে এই যে প্রবেশ, সেখানে লেখা প্রবেশ, আমি প্রবেশ করতেছি। অতঃপর আমি পাসপোর্ট পেলাম তিন মাস পরে মাশাআল্লাহ। এই যে নতুন পাসপোর্ট, এই যে আমার কাছে পুরান পাসপোর্ট, আমি তিন মাস পরে পাইলাম, তিন মাস পরে আসছি। আমি বলছি না আপনাদেরকে পরবর্তী ভিডিও দেখাবো। তো আমি চলে যাইতেছি এখান থেকে, বাংলাদেশ দূতাবাস থেকে। তিন মাস পরে হাতে পাসপোর্ট পাইলাম ইনশাআল্লাহ। এই যে আমার গাড়ি, গাড়ির মধ্যে যাইতেছি। তিন মাস পরে পাসপোর্টটা পাইলাম, অনেক খুশি। আমি ভিতরে ভিডিও করি নাই, কারণ যে কোনো দূতাবাস বা এম্বাসির অনুমতি ছাড়া ভিডিও করা যায় না, তো এই জন্য আমি ভিতরটা ভিডিও করি না, শুধু পাসপোর্ট পাইছি। ঠিক আছে, আপনারা পাসপোর্ট জমা দিবেন, মোবাইলে মেসেজ যাবে, তারপরে আইসা পাসপোর্ট নেবেন। তো আমার অলরেডি মেসেজ গেছে আজকা, তো আমি আজকায় পাসপোর্টটা নেওয়ার জন্য আসছি। তো ভিডিওটা কেমন লাগছে অবশ্যই জানাইবেন। আর আপনারা সবসময় পাসপোর্টের মেয়াদ তিন মাসের বেশি থাকলে আইসা তাড়াতাড়ি জমা দিবেন, কারণ পাসপোর্ট নতুন করে রেনু হইতে বাংলাদেশ থেকে এখানে আসলে তারপরে পাসপোর্ট দেয় তিন মাস সময় লাগে। মানে নতুন পাসপোর্ট রেনু হইতে বা নতুন পাসপোর্ট বানাইতে তিনটা মাস সময় লাগে। তো পাসপোর্টের ডেট দেখা তিন মাস বা চার মাস, পাঁচ মাস, ছ মাস আগে জমা দিবেন। আমি ছ মাস আগে কিন্তু জমা দিছি, পাইছি এখন তিন মাস পরে। আসসালামু আলাইকুম।
তো এম্বাসি থেকে আমার বাসায় এক মিনিটের রাস্তা। দুপুরবেলা এত গরম, চেহারার অবস্থা খুবই খারাপ। তো ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন, বেশি বেশি শেয়ার করবেন ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ।